বলো।
কি বলার আছে টিঙ্কু? এত তো সব কাজ চলছে, সব কিছু যা চাইছো পাচ্ছ, তারপরেও হচ্ছে না। বলো আর কি চাই?
ইন্ডিয়াতে যাওয়ার টিকিট চাই।
সেটা তো তোমার হবে না, সেটা তুমি ভালো করেই জানো। না পাসপোর্ট আছে, না ভিসা আছে, না কিছু আছে, ছেলের নেই, তোমার নেই। তো টিকিট ফিকিট কিনে তারপরে কি করবে? সব সব জলেতে যাবে? তো কি দরকার আছে?
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সূর্য মামা উঠছে আর তোমাদেরকেও আমি এই ব্লগের মাধ্যমে সুপ্রভাত বলছি। দেখো, সুপ্রভাত যখন শব্দটা শুনি আর তার সাথে সাথে এরকম আকাশে লাল নেচার যে লাল আভা ছড়িয়ে দেয়, নতুন দিনের শুরু করে, সত্যি কথা সেই সুপ্রভাত মানেটাও যেন আমাদের নেচার আমাদের শিখিয়ে দেয়। এই ব্লগটা আমি এক মাস আগে নিয়েছিলাম আর সেদিনকে সেরাকিউজেতে বরফ পড়েছিল। বেশি বরফ পড়েনি, তাই ঘাসের উপরেতে এখনও বরফটা জমে আছে, কিন্তু রাস্তাতে বরফগুলো পড়ার সাথে সাথেই গলে গেছে। আর এখানকার এখনকার দৃশ্যটা প্রচণ্ড সুন্দর লাগছে, আকাশে লাল আভা আর ঘাসের উপরেতে সাদা, তার সাথে সাথে আঁকা বাঁকা রাস্তা, কালো রাস্তা, সত্যিকারে কি অপূর্ব লাগছে। আর বাড়ির ছাদেতেও একটু একটু বরফ আছে। আমরা অ্যামাজনেতে ম্যাট্রেস অর্ডার করেছি আর এই ঘরেতেই ডেলিভারি করার আছে, তাই জন্যই আমরা এসেছি। অলরেডি আমরা দেখেছিলাম ওয়েদারেতে বেশ স্নো পড়বে, তাই জন্য রাত্রিবেলাতেই আমরা চলে এসেছি। কিন্তু সকালবেলার দিকে স্নো বেশি পড়েনি যতটা স্নো পড়ার কথা ছিল। আর এই ম্যাট্রেসটা দেখবে প্রচণ্ড মানে এমন সুন্দর, আমি প্রথম যখন কিনে আমাদের ঘর বাড়িতে এসেছিলো তখন আমি তো আশ্চর্যই হয়ে গেছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই বেড ফ্রেমটা না আমরা বাফেলো থেকে এনেছি, বেশ ভারী আর বড়ও আছে। আসার সাথে সাথে আমার হাজব্যান্ড আর ছেলে দুজনে মিলে এই বেড ফ্রেমটা বানিয়ে নিয়েছে। আমার কাছে ক্লিপস ছিল কিন্তু আমি আর অ্যাড করিনি, অনেক বড় হয়ে যাবে আজকের এই ভিডিওটা। আর দেখো কেমন সুন্দর রোদ উঠেছে বাইরেতে, আর ঘরটা তো কেমন সুন্দর, চারপাশে আলো আছে। কালকে যে আমি ব্লগটা শেয়ার করেছি হোম ট্যুরটাতে, বেশ ঘরগুলো না অন্ধকার ছিল, কিন্তু আজকে দেখো এই যেদিনকে আমি নিয়েছিলাম এক মাস আগের ব্লগটাতে বেশ ভালোই ঘরেতে আলো আছে। তাই তোমাদের সাথেও একটুখানি দেখিয়ে দিলাম যে যখন সূর্য ওঠে তখন পুরো ঘরেতে না খুব সুন্দর আলো আলো থাকে। আর এখনও আমরা ওয়েট করছি যে ম্যাট্রেসটার কথা বলছিলাম। সত্যিকারের ম্যাট্রেসটা দেখবে, আমি প্রথম দেখে খুবই আশ্চর্যিত হয়ে গেছিলাম, তোমরাও নিশ্চয়ই আশ্চর্য হবে। দেখো কথা বলতে বলতে চলে এসেছে Amazon থেকে ডেলিভারি করার জন্য। আর একজনই ক্যারি করে আনছে। এরা তো বেশ মানে ওয়েটগুলো ক্যারি করতে এরা মানে বেশ ভালোই থাকে, কিন্তু যখন সিঁড়ি দিয়ে আমার হাজব্যান্ড আর ছেলে উঠাবে দুজনেরই বেশ কষ্টই লাগছিল, কিন্তু এই তো ভদ্রলোক কেমন সুন্দর কাঁধে উঠিয়ে নিয়ে চলে এলো। আর এখন আমার হাজব্যান্ড এই বক্সটাকে রিসিভ করেছে, সাইন করে নিল। এবারটা ট্রাক চলে যাচ্ছে, এদের কাজ শেষ হয়ে গেছে। আর আমি সেইটাও একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর এখন দেখো সিঁড়ি দিয়ে এরা দুজনই ক্যারি করে নিয়ে
Okay.
1, 2, 3.
যাচ্ছে, আর আমি পেছনে দাঁড়িয়ে ভিডিও করছি। মাঝে মাঝে আমি জিজ্ঞেসও করেছিলাম যে আমার Help চাই কিনা, কিন্তু সিঁড়িটা ছোট, আর যখন ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায় তখন দেখবে মানে তোমাদেরই
Okay. Here. Tuck the sir. Top.
So what do you want me to do? This? You want me to stand straight?
সুবিধে হয়। আমার তো বেশ সুবিধা হয়ে গেছে, আমার সাথে যখন ছেলে বাজারে গ্রোসারিতে যায় তখন বেশ ভালোই সমস্ত ব্যাগ ট্যাগগুলো ক্যারি করে।
You don't want me to push?
No.
এখানেও দেখো এত ভারী বক্সটাকে কেমন সুন্দর আরমানি ক্যারি করে নিয়ে চলে এলো
I'm good. Yep.
Or take out the box?
বেডরুমেতে।
ठहर जा, ठहर जा।
দেখো যেটা আমি বলছি, এখনও বক্স থেকে বের করবে।
कांची ले आ या वो ले आ।
এই ছোট্ট বক্সটার মধ্যেই এই ম্যাট্রেসটা আছে।
This one doesn't require scissors.
আমরা এই ঘরেতে বেশি হেভি ফার্নিচার রাখতে চাই না, যেরকম হালকা কোনো ফার্নিচার হলেই সেইগুলো এখানেতে রাখছি, কারণ অলরেডি বাফেলোতে সমস্ত Normal যে ফার্নিচারগুলো হয় সেইগুলো আছে।
Here, slide it out.
আর যখন আমরা সিরাকিউজ থেকে বাফেলোতে গেছিলাম এত জিনিস ক্যারি করে নিয়ে গেছি, তো তাই জন্য
Thank you.
Oh yeah, that is.
আমরা আর এ করি না, Heavy জিনিস
But it's coming out.
Yeah, what's coming out?
ফার্নিচারগুলো কিনতে চাইছি না।
ये प्लास्टिक को सेव करना है। I don't want to destroy the plastic, Betu.
So yeah, you use the blade.
Don't use the blade. ये मैं क्या बोला बेटा, आप बात नहीं सुनते हो। This tape is coming out nicely. Let's take out the tape.
দেখো কীরকম ম্যাট্রেসটা এরকম ছোট্ট দেখে একটা রোলের মধ্যে রাখা আছে, আর এই যে প্লাস্টিকের র্যাপেতে ম্যাট্রেসটা র্যাপ করা আছে, খুব সাবধানে ওপরের প্লাস্টিকটা কাটতে হবে। তাই আমার ছেলেকে বলছিল যে সাবধানে প্লাস্টিকের র্যাপটা কাটতে। আর আমার ছেলে প্রচণ্ড হড়বড় করছিল। যা হয় ছোটো বাচ্চাদের অত মানে পেশেন্স নেই, কিন্তু শিখতেও তো হবে। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর ওকেও একটুখানি বলছিলামও।
उधर उधर जाओ,
Here.
इसको पकड़ो and pull it up.
This.
इसको फोल्ड करो मेरे साथ।
এখন ওপরের প্লাস্টিকটা ফোল্ড করে রাখা হচ্ছে। আর তারপরে এই যে ম্যাট্রেসের ওপরে তো আরেকটা প্লাস্টিকের কভার দিয়ে ওটা টাইট করে রাখা আছে। ওই প্লাস্টিকের কভারটা খুলে দিলে ম্যাট্রেসটা আবার নর্মাল এয়ার দিয়ে মানে ম্যাট্রেসের মতন শেপেতে চলে আসবে। তো সেইটাই আমি বলছিলাম, যখন ফার্স্ট টাইম আমি দেখেছিলাম এই ম্যাট্রেসটা দেখে আমার আশ্চর্যই লেগেছিল, কারণ ইউজুয়ালি আমরা যে ম্যাট্রেসগুলোতে শুই সেগুলো তো যায় না, এর ধরনের এয়ার তো থাকে না, কিন্তু কি সিস্টেমেতে এটা বানিয়েছে খুবই ভালো আর বেশি দাম নয়, নর্মাল ম্যাট্রেসের থেকে এইটার দাম সস্তা। এখন দেখো এই যে উপরে যে প্লাস্টিকটা আরও ভালোভাবে মানে বানানো আছে, তো এইটা খুবই সাবধানেতে কাটতে হবে। এইটাও যদি একবার ওই ম্যাট্রেসেতে যদি কেটে যায়, মানে কোথাও কোথাও যদি কেটে যায় তাহলে ম্যাট্রেসটা একদম মানে পুরো যত এয়ার আছে সেইগুলো এয়ারগুলো আর ফুলবে না। তাই জন্য আমার হাজব্যান্ড বেশ শান্তভাবে ধীরে সুস্থে সমস্ত প্লাস্টিকের কভারটা বের করে দিয়েছে আর দিয়ে এইটা পেতে নিল।
कम हो जाए कम।
আর দেখো নিজে থেকেই কীভাবে কেমন ফুলে গেছে। আর এইখানে বলাই আছে যে দুদিন মানে 48 আওয়ার্স কেউ এই ম্যাট্রেসটা ইউজ না করে, তো ন্যাচারালি এখানেতে পুরো এয়ার ফিল হয়ে যাবে। তারপরে দুদিন পরে এই ম্যাট্রেসটা ইউজ করতে পারে বা এই ম্যাট্রেসের উপরে শুতে পারবে। তো আরমানি তো খুবই ইচ্ছা করছিল শোবার জন্য, কিন্তু ওকে একদম মানা করা হয়েছে, একদম যাতে মানে বদমাশি না করুক।
अच्छी तरह से फोल्ड करो या मैं दूसरा वाला किया था।
আর দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। এরপরে আমরা চলে এলাম ডমিনোসেতে। সেদিনকে ডমিনোস থেকে 3টে পিৎজা আনা হয়েছিল, কারণ রেনে ওর হাজব্যান্ডকেও ইনভাইট করা হয়েছিল রাত্রিবেলা আমাদের সাথে আমাদের বাড়িতে এসে পিৎজা অ্যান্ড উইংস খাবে আর তার সাথে মনোপলি গেম খেলবে। কিন্তু আর ওর হাজব্যান্ড জন আসেনি, রেনে একাই এসেছে। আর কিছুক্ষণ যোগী আমাদের সাথে গল্প করছিল। গল্প করার পরে ও আর আমাদের সাথে মনোপলি খেলে না, আমরা তিনজন রেনে আর মানি আর আমি তিনজনই গেম খেলি। তাই কিছুক্ষণ গল্প করার পরে ও চলে গেল, যোগী চলে গেল ওপরেতে সেকেন্ড ফ্লোরেতে বসে মুভি দেখছিল, আর আমরা তিনজন বসে খেলা খেলছিলাম।
A job opportunity or retirement, it would be paid off.
But is this where I want to retire?
No, no.
Why not?
Is this where
আমি আর রেনে এই পাড়াতেই থাকতে চাই, আর আরমানি আর যোগী এইখানেতে থাকতে চায় না, তাই আমাদের মধ্যে একটুখানি কথা কাটাকাটি হচ্ছিল। You're going to the university.
I want to do something when I retire.
Yeah, college. Mom, no, college and then university. Because, like, Mom, college and then university. You do 4 years of college and then go off to It's cheaper that way.
Every day I will have to deal with all this
If it's a cheaper.
Wherever, wherever
Dorseys and the... <laughs> Okay, I'm not talking that.
Yeah, that's what I do. And then Mom.
you want to go back,
But you know, you have to find a place where you...
where do you want to go back to India? See, you're used to it and it's your culture.
Yeah, I'm okay with that.
And come back here in the summer.
Yeah, there you go.
See? As soon as we land on.
Yeah. I want to run schools. I think that school, I don't think the kids are getting proper education.
No, this is,
If I win the lottery, I want to give proper education. And I think
Have you ever applied to be a There's got to be a way to contact somebody.
I'm going to give it to the right people only, to senior management.
Right. To say, you know, I would be willing to rent to an executive looking for a place to stay while he's setting up Micron and working there or whatever.
I'm putting everything in the.
And then you'd be able to
Right. Then you know.
চলো তোমাদের সাথে একটু একটু কনভারসেশন শেয়ার করলাম। আর এখন আমরা খেলতে বসে গেছি, আর যোগীও সেকেন্ড
pass, go yet?
No.
ফ্লোরেতে চলে গেছে নিজের ভিডিও দেখার
<laughs>
$200.
জন্য।
<laughs> Chal, who's your turn, Armani?
আমরা বলেছিলাম ওকে আজকে আমাদের সাথে গেম খেলতে, কিন্তু ওর ভালো লাগে না, তাই জন্য চলে গেছে।
Two.
What happened today? Armani is just,
Oh, she sold them?
There you go, ready?
Why couldn't she just mortgage them? Wasn't it enough?
No, it still wouldn't have been enough.
Oh boy.
I won again, like usual.
10.
Oh, wait. Bye bye, Apple.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Roll again. There's 200.
Did I get to moon somebody?
No.
Darn. You have received Syracuse University's annual scholarship, $150. That's a pretty cheap scholarship.
Is that a scholarship for like mooning people?
<laughs> Probably.
Athletic scholarships are more expensive.
huh?
Like, athletic scholarships are more than that.
Well, they would be in 10 before the pool opens.
You lost again.
I always win.
You lost again.
I always win. I always win.
Remember, Shankaya, I gotta come to your house in Buffalo before.
Yes. Yes.
সবাই খুব ভালো থেকো, টাটা।